Hello everyone, good morning and welcome to new blog. নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং welcome. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। এখন সময় হয়ে গেছে হচ্ছে সকাল প্রায় 6:45। মাম্মামকে স্কুলে পাঠিয়েছি 6:30 নাগাদ। আর মাম্মামকে স্কুলে পাঠিয়ে দেখো আমি এই যে রেডি হয়ে গেছি, মাম্মামের স্কুলে যাব। পরীক্ষার খাতা দেখাবে সেটাই দেখতে যাব, যার কারণে আমি এই যে রেডি হয়েছি। আর মাম্মামের পাপা তো মাম্মামকে দিতে গেছে, আমি হেঁটেই যাব তাই বলেছি। আর যাওয়ার আগে আমি হচ্ছে আমার ঘরের বিছানাটা তুলে রেখে যাব, এখনও যেহেতু সময় হয়নি। যাই হোক, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে।
আজ বুধবার আর এপ্রিল মাসের 23 তারিখ। এখন সময় হয়ে গেছে ঘড়ির কাঁটায় প্রায় 7টা। মামামের স্কুলে যেতে হবে 7:30 নাগাদ। আর আমাদের বাড়ি থেকে মাম্মামের স্কুলের দূরত্ব মাত্র 10 মিনিটের। সেক্ষেত্রে আমি একটু আগে যেতে চাইছি না, আরও বাইরে যেহেতু রয়েছে প্রচুর তাপ, তাই ভাবলাম ঘরে বসে থেকে কি করব, আমার এই কাজটা এগিয়ে রাখি, অন্তত পরে এসে আর করতে হবে না। তাই এই যে বিছানা তুলতে শুরু করেছি। আর বিছানা তুলতে গিয়ে প্রথমে মশারিটাকে খুলে নিচে ফেলে দিলাম। আসলে মশারিটাকে ধুতে হবে। গরমের সময় যেহেতু সারাদিন সারা রাত একভাবে ফ্যান চলে, যার কারণে মশারি কিন্তু খুব বেশি নোংরা হয়, কদিন পর পরে ধুতে হয়। আমি যেহেতু এখন মামামের স্কুলে যাব, তাই মশারিটাকে রেখে দিলাম সোজা গামলায়, সেটা আমি পরে ভিজিয়ে দেব। তারপরে মামামের স্কুলে আমি চলে গেছিলাম, কাজ মিটিয়ে বাড়িতে এসেছি। বাড়িতে এসে একদম জামা কাপড় চেঞ্জ না করেই দেখো কাজ বাজ শুরু করেছি। প্রথমে এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু বাড়িতে ছিলাম না, যার কারণে দিদি আমার ঘরে ঢোকেনি, তাই এখন আমি নিজেই আমার ঘরটাকে ঝাড় দিচ্ছি। আর বাকি সমস্ত ঘর ঝাড় দিয়ে গেছে, আর ঘর মুছে দিদি কিন্তু চলে গেছে। তারপরে এই যে ঘরের দরজাটা দিয়েই আমি কিন্তু ঘরটা ঝাড় দিচ্ছিলাম, কেননা বাইরে হচ্ছিল প্রচুর হাওয়া। আমি ঝাড় দিলেও সে ধুলোটা আবার ঘুরে ফিরে ঘরেই চলে আসছিল, তাই বাধ্য হয়ে আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়েছিলাম দরজা বন্ধ করে। তারপরে যে সকল জামা কাপড় হয়েছিল সব জামা কাপড় ভিজিয়ে রেখে আমি চলে এসেছি বোতলে জল ভরতে। আমি কিন্তু জল বোতলে সবসময় ভরে রাখি, কেননা ঘরে যেহেতু এসি চলে, আর জলটা যদি ভরা থাকে না তাহলে জলটা দেখবে একটু ঠান্ডা ঠান্ডা হয়, তবে ফ্রিজের জলটা আর খেতে হয় না। আর এই জলটা খেতে বেশ ভালোও লাগে একটু ঠান্ডা ঠান্ডা হলে, যেহেতু গরমকাল। একে একে দেখো আমি এখানে প্রত্যেকটা জলের বোতল ভরে নিয়েছি, আর তখনও কিন্তু আমার মামাম স্কুল থেকে আসেনি। এই যে জলের বোতল তো আমার সব ভরা হয়ে গেছে। এখন এই যে টেবিলটাকে আমি একটু ভালো করে সুন্দর করে মুছে নেব, আর মুছে তারপরে আমি জলের বোতলগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেব।
আমার সেই ছোট্ট সোনামাটা কত বড় হয়ে গেছে, সে ক্লাস নার্সারিতে পড়ে। সে পরীক্ষা দিয়েছে আর খুব ভালো রেজাল্টও করেছে, যেটা কিন্তু আমরা একদমই আশা করেছিলাম না। তার কারণ আমার মাম্মাম কিন্তু লাস্ট কিছুদিন ধরে অনেক বেশি অসুস্থ হচ্ছে আর ঠিকঠাকভাবে স্কুলে যেতে পারছে না তার জন্যে। আর এখানে এই যে আমার কিন্তু বেশ কিছু জামা কাপড়ও অগোছানো অবস্থায় ছিল, তাই সেই সকল জামা কাপড় নিয়ে বসে গেছি ভাঁজ করতে। আর ওই শাড়িটা ভাঁজ করতে গেছিলাম, কিন্তু একটা দাগ দেখলাম লেগেছে, কোথা থেকে লেগেছে আমি নিজেও জানি না, তাই শাড়িটাকে সাইড করে রাখলাম, ধুয়ে দেব। তারপর এই যে আরও কিছু জামা কাপড় রয়েছে, সেই সকল জামা কাপড়গুলোকেও আমি এখন দেখো ভাঁজ করে নিচ্ছি। আর ওই শাড়িটা না আমি খুব শখ করে কিনেছিলাম আর আমার বরমশাই পছন্দ করে দিয়েছিল। খুব পরেছি আমি একটা সময় ওই শাড়িটা, আমার খুব ভালো লাগে। তাছাড়া পছন্দের জিনিস কিন্তু আমরা একটু খুব বেশি ব্যবহার করি, সেটা যে কোনো জিনিসই। আর ওই শাড়িটার ব্লাউজটাই এই যে আমি আগের দিন বের করেছিলাম পরবো বলে, কিন্তু ভাগ্যক্রমে ব্লাউজটা আমার হচ্ছে না, ওই যে মোটু হয়ে গেছি তার জন্যে। আর ব্লাউজটাও কিন্তু আমি একদম ইউনিকভাবেই বানিয়েছিলাম, ওই দুই একবার পরেছি আর ব্লাউজটা পরা হয়নি। যাই হোক, কয়েকদিন তো পরেছি সেটা ভেবেই এখন চুপচাপ রয়েছি যে দু একদিন হলেও তো পছন্দের জিনিসটাকে ব্যবহার করতে পেরেছি। তারপর এই যে মামামের কিছু জামা কাপড় ছিল, সেই সকল জামা কাপড়গুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর সাদা রঙটা কেন জানি না আমার এত বেশি ভালো লাগে, দেখবে প্রত্যেকটা জামা কাপড়ের মধ্যে আমার কিন্তু সাদার টাচ থাকতেই হবে, আমার সাদা কালারটা এতটাই পছন্দের। আর এখানে এই যে মাম্মামের তিনটে জামা মাম্মামের দিদুন কিনে দিয়েছিল পহেলা বৈশাখে, জামাগুলো একটু ছোট হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, আমি মাম্মামকে সবসময় পরিয়ে ফেলবো। আর এই ব্লাউজটা আমি হচ্ছে শাড়ি পরে পিন করেছিলাম, যার কারণে দেখলাম ব্লাউজটা একটু না ছিদ্র হয়ে গেছে, এটাও আর বেশি দিন পরা যাবে না। আর এই যে সাথে মাম্মামের জামা কাপড়গুলো তো ভাঁজ করছি। আর এই যে যে শাড়িটা আমি রেখেছিলাম, চলো এবার সেই শাড়িটাকে আমি ভিজিয়ে দিই। এই যে আমি এখন শাড়িটাকে ভিজিয়ে দেবো, তাই চলে এসেছি। আর আমি নতুন জামা কাপড় সবসময় ইজি দিয়েই ধুই বা শ্যাম্পু দিয়ে। আর এখানে এই যে আমি কিন্তু শাড়িটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব, আর খুব একটা টাইমও ভিজিয়ে রাখবো না, যেহেতু সাদা শাড়ি আর পাড়টা রয়েছে লাল। এই যে তাও দেখো পাড় থেকে একটু রং উঠে শাড়ির মাঝে লেগে গেছে। যাই হোক, কিছু করার ছিল না, আর আমি বুঝতে পারিনি শাড়ির রঙটা উঠবে। আর শাড়িটা ধুয়ে আমি সোজা তিনতলায় চলে এসেছি মেলতে, আর এতটাই হাওয়া তোমরা বুঝতেই পারছো। তাই দেখো এখন আমি এই শাড়িতে ক্লিপ মেরে রেখে চলে যাব নিচে, আমার আরও কিছু কাজবাজ রয়েছে সেগুলো করতে।
নিচে এসে স্নান করে মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে এই যে সোজা রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। দুপুরের রান্নাটা আমিই করে থাকি। আজ দুপুরে কী কী রান্না করব চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমে এই যে কিছু মুসুরির ডাল ধুয়ে দিচ্ছিলাম, যেহেতু গরমকাল আর নতুন আম উঠেছে বুঝতেই পারছো, টক ডালটা কিন্তু একটা কমন খাবার হয়ে গেছে প্রত্যেকের বাড়িতে, আমারও হয়ে গেছে। তাই আমি এখানে টক ডাল রান্না করব। ডালটাকে এই যে ধুয়ে বসিয়ে দিচ্ছিলাম। এখানে এই যে আমি এক সাইডে ডাল বসিয়েছি, অপর সাইডে মাছটাকে ভালো করে ভেজে নেব। তবে সেই ভিডিও ক্লিপটা না আমার আর করা হয়েছিল না। আর এই যে ডালের মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে আর জল দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে ফোটাতে দিয়েছিলাম, হলুদটা পরে দিয়েছিলাম। আর এই সাইডে দেখো মাছটাকেও ভেজে নিয়েছিলাম। বাজার থেকে ইলিশ মাছ এনেছিল, তেলাপিয়া মাছ এনেছিল, প্রত্যেকটা মাছ ভেজে নিয়েছি। আর এখন এই যে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, কালো জিরে ফোড়ন দিয়ে, তারই প্রস্তুতি চলছে। ওইদিকে আমার তো রান্না হচ্ছে, এদিকে আবার শাশুড়ি মা আম মাখা করেছিল, সেটাকে আমি খেয়ে নিচ্ছিলাম। আজ দুপুরে আমি রান্না করেছিলাম বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল আর তেলাকচু শাক দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। আর এখানে রয়েছে মাছ ভাজা, টক ডাল, আর এখানে রয়েছে গাছের বেগুন দিয়ে ছোট রুই মাছের বাচ্চা দিয়ে ছোট্ট করে একটু তরকারি,
সাথে গরম গরম ভাত আর দুধ তো রয়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। রান্নাবান্না করে একেবারে স্নান করে নিয়েছিলাম, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে না ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু সেই 5টার সময় উঠেছি। তারপরে ঘুম থেকে উঠে এখন এই যে মাম্মামকে একটু পড়তে বসিয়েছি, এখন মাম্মামকে পড়িয়ে তারপর হচ্ছে মামামকে খাইয়ে আবার মামামকে ঘুম পাড়িয়ে দেবো। এই যে দেখো আমার মামাম এখন পড়তে বসছে, আসলে ওকে HW দিয়েছে সেটাই ও করছে। মামাম চলো এখন আমি মাম্মামকে পড়িয়ে নিই, তারপর আবার রাতে দেখা হচ্ছে। যদি রাতে কিছু করি তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, এখন সময় হয়ে গেছে রাত 9টা। আর মাম্মামকে দেখো খাওয়াতে বসেছি। মাম্মাম তো রাতে দুধ ভাত খায়, তবে অনেকদিন তো দুধ ভাত খায় না, আজ দুদিন ধরে আবার খাচ্ছে। আসলে মাম্মামকে খাওয়াতে আজ লেট হয়ে গেল, যেহেতু দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম আর ঘুম পড়াতে বসিয়েছি প্রায় 7টা নাগাদ, তাই মামামকে পড়াতে একটু লেট হয়ে গেল। আর এই যে এখন মামামকে খাইয়ে দিচ্ছি, তারপর হচ্ছে মামামকে ঘুম পাড়িয়ে দেবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। শুভরাত্রি।